সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। আপনারা বেশ কিছু শুকনো হাড্ডিসার গরু দেখছেন, সারিবদ্ধভাবে বাঁধা আছে এই পাশে, এবং এই পাশে দাঁড়িয়ে রয়েছেন আমাদের একান্ত প্রিয় মজু চাচা। তা আমরা এই হাড্ডিসার গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। শুক্রবার ২৮ এপ্রিল ২০২৩ আজ। তো আমরা একটু কালেকশনে কতগুলো আছে শুরুতেই এক নজরে আপনাদের একটু আগে দেখানোর চেষ্টা করছি। চলেন আমরা একটু চাচার সাথে কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে বাবা আছে 10টা, 10টা আছে,
10টা। আজকে তাহলে টোটাল 10টা, তাহলে 10টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেট।
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি বলেন? ঈদ পরবর্তী খুবই বেশি,
বাজার খুব বেশি বাবা, গরু মানে গরু কেনার পাগল মানুষ, কিনার পাগল সবাই।
গরু কেনার পাগল, মানে সবাই শুধু দ্বিধারসে গরু কিনছে।
গরু আছে বাজারে 50টা, কাস্টমার হলে 100, এত কাস্টমার।
হ্যাঁ, তাই নাকি? তাহলে তো হুড়োহুড়ি করে গরু কিনছে, রেটটাও কি বেড়ে গেছে তাহলে?
হুড়াহুড়ি মানে খুব, এক হাটে 5টা গরু কিনা যায় না, এরকম অবস্থা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা তিনটা করে গরু কিনছেন, মানে বিভিন্ন জায়গা থেকে গরু কালেক্ট করে তারপরে।
2টা 3টা করে গরু কিনতে হয়, বিভিন্ন জায়গা থেকে গরু ইয়ে করবে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে রেটটাও বেড়ে গেছে।
রেটও একটু বেশি, আমার প্যাকেজে রেট একটু কম আছে, আমি টুকে টুকে কিনছি, কম চিপে চিপে কিনছি, অল্প অল্প সামান্য লাভে দিয়ে দিব, লাভে দিয়ে দিব।
আপনার প্যাকেজের রেটে কি অবস্থা আছে? কম আছে, চিপে চিপে কিনছেন, মানে চিপে চিপে কিনছেন, সামান্য লাভে সেল দিতে চান। আচ্ছা, তাহলে টোটাল 10টা, কেমন রেট কেমন বলেন তো?
10টা। আজকে রেট 42,700।
42,700।
700।
আচ্ছা, 42,700 টাকা লটের গরু, সব ভালো ভালো গরু আছে।
গরু দেখেন, গরু সব ভালো ভালো গরু আছে।
আচ্ছা, আমরা এখান থেকে শুরু করি। এই যে প্রথম নাম্বারে যেটা দেখছি, এটার বয়স?
হ্যাঁ দেখেন, এটা বয়স নতুন জীবন বয়স।
এটার বয়স নতুন জোয়ান।
আজকাল গরু তাহলে একটা 6 দাঁত আছে, সব গরু নতুন জোয়ান,
একটা গরু 6 দাঁত, বাকি সব গরু নতুন জোয়ান, মানে পুরাতন জোয়ান নাই।
সব গরু নতুন জোয়ান বয়স, না কোনো পুরাতন জোয়ান।
আচ্ছা, এটা তাহলে হচ্ছে প্রথম নাম্বার, বললেন নতুন জোয়ান বয়স। আমরা যদি অ্যাভারেজ একটা গোস্তের আইডিয়া নেই,
এবার আজকাল 70 একটু 2-1 কেজি কম হতে পারে, কম হতে পারে।
70 থেকে 2-1 কেজি কম হতে পারে। আচ্ছা,
70 কেজি পাকিনি 2-1 কেজি কম হতে পারে।
70 কেজি হয় নাই, 2-1 কেজি কম হতে পারে।
চামচা দেখেন
চামচোচা মোটামুটি ঢেলা ঢালা আছে,
একদম ঢিলা, মানে সেই গরু
একদম সেই ঢিলা। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর। এটা কিলো বললে গোস্ত হবে মনে করো 3 মণ
খেলে পারলে 3 মনের মতো গোস্ত হবে।
গোস্ত হবে।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার। বললেন রেট, বললেন 42,000 কত?
42,700।
700। এটা 2 নাম্বার। আচ্ছা, এটাও তো দেশি না?
হ্যাঁ সব গরু দেশে গরু,
সবই দেশি। এটার বয়স চাচা?
নতুন জন্ম।
এটা নতুন জোয়ান বয়স।
দেখেন গরু চামচা দেখেন,
আচ্ছা, চামড়া ঢেলা ঢালা আছে। আচ্ছা, সরাই দেন দেখি, এ পাশে সরাই দেন দেখি।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, নতুন জোয়ান বয়স। আচ্ছা, আমরা যদি পৃথকভাবে এই গরুটা একটা আইডিয়া নেই কতটুকু গোস্ত হবে?
ওর সব এটা 65 কেজি হবে, ওটা 75 কেজি পার হবে,
এটা 65 কেজি হবে, ওটা 75 কেজি পার হবে।
পার হবে।
মানে এগুলো চোখের আইডিয়া, এখান থেকে 2, 4, 5 কেজি ওদিক ওদিক হতে পারে।
এই 2-1 কেজি হতে পারে, 5 কেজি হবে না, 2-1 কেজি হতে পারে।
আচ্ছা আচ্ছা, 5 কেজি হবে না, 2-1 কেজি।
হ্যাঁ, এই দেখেন, এই যে 3 নম্বর গরু, এটা এখন মনে করো 75 কেজি পার আছে, 6 দাঁত বয়স।
আচ্ছা, এটা 2 নাম্বার। হ্যাঁ, 3 নাম্বার। হ্যাঁ, এখনই 75 কেজি পার আছে, 6 দাঁত বয়স। তার মানে কেউ যদি বাচ্চা উৎপাদন করতে চায় সেটাও সম্ভব, তাও নিতে পারবে।
তাও নিতে পারবে, বাচ্চা নিলে নিতে পারবে।
তাহলে এটা বাচ্চা নিলে নিতে পারবে।
গরু তোলা টোলা দেখেন, তোলা টোলা সব কিছু ক্লিয়ার আছে।
তলা টলা সবই সুন্দর আছে। না, ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। এটা সিরিয়ালের 3 নাম্বার, 6 দাঁত বয়স, মোটামুটি বাচ্চা উৎপাদন সম্ভব, মোটা তাজা করানো সম্ভব।
বাচ্চা নিলে নিতে পারবে। হ্যাঁ, বাচ্চা নিলে নিতে পারবে।
কিন্তু কেউ যদি রানিং মানে এটা গোস্ত করতে চায় সেটা কি পোষাবে?
হ্যাঁ, গোস্ত করলে পোষাবে, 75 কেজি পার আছে।
গোস্ত করলেও পোষাবে, 75 কেজি পার আছে বলতেছেন।
এটা এক মাস পারলে গরু গোস্ত লাগিয়ে যাবে কিনা 110 কেজি।
এক মাস পারলে 110 কেজি গোস্ত লাগে যাবে। এটা সিরিয়ালের 3 নাম্বার। আচ্ছা, দেখি আমরা এটা 4 নাম্বার।
এই দেখেন, বই নতুন জীবন বয়স, কাম চেঁচা দেখেন, শিং মাথা একদম ক্লিয়ার আছে।
এটার বয়স, এটার বয়স নতুন জোয়ান, চামচুচা, সিং মাথা ক্লিয়ার, কুরবানি উপযোগী গরু, চামচুচা ঢিলা ঢালা আছে, গোস্ত ধরা আছে।
এটা কুরবানির উপযোগ্য গরু, এটা গোস্ত ধরা আছে, এটা 75 কেজি পার আছে।
কতটুকু? 75 কেজি পার হবে গোস্ত। সিরিয়ালের এটা কয় নাম্বার? 4 নাম্বার।
4 নম্বর,
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। তাহলে আইডিয়া দিচ্ছেন মোটামুটি 75 কেজির উপরে গোস্ত হওয়ার সম্ভাবনা আছে। এটা 4 নাম্বার।
এটাও 75 কেজি হবে।
এটাও 75 কেজি। এটা 5 নাম্বার। এটার বয়স,
এটা 5 নম্বর, এটা বই নতুন জীবন বয়স। এই দেখেন চাম, আরো এই যে চামড়ি, এই পশমুড়ি আছে, এই পশম হবে।
এটার বয়স নতুন জোয়ান, চামড়া ঢেলা ঢালা। হ্যাঁ হ্যাঁ, নতুন পশম গসতেছে। এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার। সরাই দেন দেখি, এ পাশে সরাই দেন। চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ, চাম দেখেন না, চাম দেখে নেন, একদম ঢিলা ঢালা চাম।
হ্যাঁ, একদম ঢিলা ঢালা। সিরিয়ালের 5 নাম্বার হাড্ডি সার হচ্ছে এটা। আচ্ছা, আমরা এখন 6 নাম্বারটা দেখতে চাই। এটা 6 নাম্বার। এটার বয়স,
এটা বয়স নতুন জীবন বয়স।
এটার বয়স নতুন জোয়ান। তাহলে এটা হচ্ছে 6 নাম্বার, নতুন জোয়ান বয়স, যাতে দেশি, দেশি গরু, মানে কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত, নিখুঁত।
6 নম্বর গরু, নতুন জীবন বয়স, দেশি গরু না কোনো নিখুঁত গরু।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 6 নাম্বার।
এই গরুটা সুন্দর, দেখেন চাম না, এটা কম হবে, এটা 70-এ কম হবে,
আচ্ছা, এটা মনে হয় একটু গোস্ত কম হবে। এটা কেমন? এটা 70-এ কম হবে। কেমন আসতে পারে?
66 67।
66-67 কেজি গোস্ত ওটা হতে পারে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার। আচ্ছা, এটা কেমন চামড়া কেমন ঢিলা ঢালা আছে?
হ্যাঁ, চাম দেখি নেন, চাম খুব
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কয় নাম্বার?
গরু ভান্দা। এটা 7 নম্বর,
7 নাম্বার। এটা একটা কাঁচা গরু।
এটা কাঁচা গরু, গরু ভালো।
কয় দাঁত বয়সের?
এটা নতুন জোয়ার কেবল 6 দাঁতের উপর কিল ফাটাতে পারে।
6 দাঁতের পরে খিলফাটে নতুন জোয়ান হচ্ছে সিরিয়ালের।
এই দেখেন না, সিং মাথা কাঁচা গরু,
সিং মাথা ভালো, কাঁচা গরু। সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার।
তো এগুলো তো বাচ্চা নিলে তো নেওয়া যাবে না?
হ্যাঁ বাচ্চা দেখেন না, তোলা টোলা সব কিছু ক্লিয়ার আছে।
হ্যাঁ, তলা টলা সব কিছু ক্লিয়ার আছে। এটা হচ্ছে 7 নাম্বার। আচ্ছা, এ পাশে সরাই দেন দেখি,
হ্যাঁ
ওটা একটু ভয় পাচ্ছে মনে হচ্ছে না?
এই যে ওই গরুটা শিং মারছে।
হ্যাঁ, আচ্ছা, এটা 7 নাম্বার। আচ্ছা, সরাই দেন, আমরা এখন দেখি 8 নাম্বারটা। এটা 8 নাম্বার। এটার বয়স?
এটা জোয়ান বস,
এটা নতুন জোয়ান, নতুন জোয়ান। সিরিয়ালের 8 নাম্বার হচ্ছে এটা, নতুন জোয়ান বয়স।
ফ্রেম বড় আছে, ফ্রেম বড় আছে, উঁচা লম্বা ভালো আছে।
ফ্রেম বড় আছে। আচ্ছা আচ্ছা, উঁচা লম্বা ভালো আছে, গোস্ত ধরার মতো তো জায়গা আছে না?
হ্যাঁ গোস্ত ধরার জায়গা আছে, দেখেন না চামচা দেখেন।
আচ্ছা, চামচা ঢেলে ঢেলা। আচ্ছা, এখন কতটুকু গোস্ত আছে বলেন তো?
এখন 65 কেজি,
65 কেজি। কতটুকু ধরানো সম্ভব চাচা?
110 কেজি,
110 কেজির মতো গোস্ত ধরানো সম্ভব। এখন আছে মোটামুটি 65 কেজির মতো। আচ্ছা, সেটা ট্রিটমেন্ট দিতে হবে কতদিন?
এই 2 মাসের মধ্যে হয়ে যাবে।
2 মাসের মধ্যেই প্রস্তুত হয়ে যাবে।
গোস্ত ধরা আছে না, 2 মাসের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন গোস্ত ধরা আছে 9 নাম্বারটা দেখি।
আজকাল গরু সব গোস্ত ধরা আছে।
এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার।
গরু দেখেন চামচা, নতুন জোয়ান বয়স,
এটার বয়স? এটা নতুন জন বয়স,
ওগুলা গরু গোস্ত ধরা আছে,
গোস্ত ধরা আছে মোটামুটি। আচ্ছা, সিরিয়ালের হচ্ছে 9 নাম্বার হাড্ডিসার হচ্ছে এটা, সিং মাথা ক্লিয়ার, নতুন জোয়ান বয়স।
শিং মাথাও একদম ক্লিয়ার।
আচ্ছা, এটাকে সরাই দেন, আমরা সর্বশেষ 10 নাম্বারটা দেখতে চাই। এটা হচ্ছে 10 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ দেশি গরু, সব দেশি।
এটাও তো দেশি একটা হাড্ডিসার, দেশি। তো এটা মোটামুটি কেমন গোস্ত আছে বলেন তো?
70 2-1 কেজি কম হতে পারে।
70-এ 2-1 কেজি কম বেশি হতে পারে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আজকের প্যাকেজের সর্বশেষ 10 নাম্বার।
শেষ। এই যে তোলা টোলা দেখে নেন।
তোলা টোলা সব ঠিক আছে। 10 নাম্বার, এটা 9 নাম্বার, 8 number, 7 number, 6 number, 5 number, 4 number, 3 number, 2 number, 1 number. আচ্ছা, তাহলে টোটাল তো আজকে 10টা।
হ্যাঁ টোটাল 10টা।
এখন কারো তো অ্যাবিলিটি 10টা নাও হতে পারে কেনার জন্য,
এখন যদি কাউ দুটো দুই একটা বাদ দিতে চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
বাদ দিতে পারবে। আচ্ছা, তাছাড়া মানে বাকিটা হেরফের হবে, বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে।
দামে একটু হেরফের হবে, আলাপ আলোচনার মাধ্যমে করা যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বার দিন তো।
0172 177 166 5।
0172 177 166 5। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।